আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ রেসিপি, বাটার স্কচ আইসক্রিম। এই আইসক্রিমটি খেতে একেবারে ক্রিমি, মজাদার আর ঝটপট বানানো যায় বাড়িতেই। ঘরে বসে বানিয়ে ফেলুন দোকানের মতন সুস্বাদু বাটার স্কচ আইসক্রিম, একদম সহজ উপায়ে। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করা যাবে এই আইসক্রিমটি। চলুন দেখে নেই সহজ রেসিপিটি। প্রথমে ওয়ান থার্ড কাপ চিনি নিব, এর ভিতর সামান্য পানি দিব। কিছুক্ষণ রান্নার পর হালকা লাল হয়ে এলে এর ভিতর বিশ থেকে পঁচিশটি আগে থেকে কেটে রাখা কাঠবাদাম দিয়ে দিব। এক চামচ বাটার দিব। অনবরত নেড়ে চেড়ে লাল কালার হয়ে গেলে নামিয়ে নেব। ক্যারামেলটি বেশিক্ষণ ধরে চুলায় রাখা যাবে না। বেশিক্ষণ ধরে চুলায় রেখে দিলে এটি বেশি লাল কালার বা ডার্ক কালার হয়ে গেলে তিতা লাগবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একটি প্লেটে তেল ব্রাশ করে ঢেলে নিব। ঢেলে নিয়ে এটি ঠান্ডা করে এটা শিলপাটায় অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়া যাবে। আমি শিলপাটায় আধা ভাঙ্গা করে নিয়ে নেব, তাতে বাদামের স্বাদটা পাওয়া যাবে। এবার একই পাত্রে ওয়ান থার্ড কাপ চিনি ও সামান্য পানি দিয়ে আবার ক্যারামেল করে নেব। ক্যারামেল হয়ে এলে এখানে আমি হাফ লিটার ঘন দুধ দিয়ে দেব। আমি এখানে আড়ঙ্গের হাফ লিটার প্যাকেটের ঘন দুধ নিয়েছি, আপনারা যে কোনো দুধ নিতে পারেন। কিছুক্ষণ এভাবে রান্না করে দুধটা আরও ঘন করে নেব। আগে থেকে গুলে রাখা দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার এর ভিতর অল্প অল্প করে ঢেলে দিব এবং ঘন ঘন নাড়ব। এভাবে নেড়ে চেড়ে দুধটা আরও ঘন করে জাল দিয়ে নিব।
ঘন ঘন নাড়তে হবে, কারণ নিচে কাস্টার্ড পাউডার যাতে না লেগে যায়। কিছুক্ষণ পর পর নেড়ে দুধটা ঘন করে রান্না করে নেব। ঘন হয়ে এলে নেমে নেব। নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। তারপর একটা বাটিতে ঢেলে নেব। ঢাকনি দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব সাত থেকে আট ঘন্টা। সাত থেকে আট ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে নেব। এখন প্রথমে একটি বাটিতে এক কাপ পরিমাণ মতন হুইপ ক্রিম নিয়ে নেব। এবার একটি বিটার মেশিন দিয়ে ক্রিমটা বিট করে নিব। ক্রিমটা ঘন হয়ে এলে বিট করা আমি বন্ধ করে দেব। এরকম ঘন হয়ে এলে এর ভিতর ফ্রিজে রাখা দুধটা দিয়ে দিব। আবার ভালো করে বিট করে নিব। এর ভিতর বাটারস্কচ এমালশন দিয়ে দিব এক চামচ। এবার ভালো করে বিট করে নেব। চারপাশে লেগে থাকা ক্রিম ভিতরে দিয়ে দেব। আরও কিছুক্ষণ বিট করে নেব। এই রকম ডট হয়ে আসলে বুঝবো বিট করা হয়ে আছে। ডটটা সহজে মিলে যাবে না, তাতে বুঝবো বিট করা কমপ্লিট হয়েছে। এবার একটা বাটিতে আমি তুলে নিব।
ক্যারামেল করা বাদামটা ক্রাশ করে নিয়েছিলাম, সেটি এখন আইসক্রিমের ওপরে আমি দিয়ে দিব। উপরে সুন্দর করে ছিটিয়ে দেব। সব মিলে আমার তিনটা বাটি আইসক্রিম হয়েছে। সবগুলোর ওপরই আমি ক্যারামেলের বাদাম দিয়ে দিব। এখন ঢাকনি দিয়ে ঢেকে সবগুলো বাটি আমি ফ্রিজে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দেব। এবার আমি পাঁচ থেকে ছয় ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি এবার আপনাদেরকে খুলে দেখাবো কীরকম হয়েছে। দেখেন কি দারুণ হয়েছে, কালারটা কত সুন্দর। এবার একটা চামচ দিয়ে আমি তুলে দেখাবো আইসক্রিমটা কীরকম জমেছে। টেক্সচারটা দেখেন কত সুন্দর হয়েছে। এরকম আইসক্রিম একবার বানিয়ে খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। দোকানের আইসক্রিমের স্বাদ বাড়িতেই পেয়ে যাবেন। রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, গ্যারান্টেড দিচ্ছি মুগ্ধ হবেন। এই আইসক্রিমের স্বাদ সত্যি অসাধারণ হয়েছিল। আমার তো আইসক্রিম অনেক পছন্দ। আপনাদেরও কি আইসক্রিম পছন্দ? কমেন্টে জানাবেন। আর কোন কোন ফ্লেভার আপনাদের পছন্দ সেটাও জানিয়ে দেবেন। আপনাদের পছন্দের ফ্লেভার তৈরি করতে চেষ্টা করব। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভুলবেন না বেল আইকনে ক্লিক করতে, যাতে পরের ভিডিও মিস না করেন। ধন্যবাদ।